আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওমান ওয়ালা ওয়াবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন আজকের এই প্যানভিশন টেলিভিশনের অনুষ্ঠান, সকলকে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি আপনাদের সামনে ইসলামে নারীর অধিকার এই ব্যাপারে কোরআন এবং হাদিস থেকে কিছু কথা উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে বলেছেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন হচ্ছে ইসলাম। এই দিনটা হচ্ছে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি আমার দিনকে পরিপূর্ণ করে দিলাম, ইসলামকে পূর্ণাঙ্গ করে দিলাম, আমার নিয়ামতকে পূর্ণ করে দিলাম এবং ইসলামকে দিন হিসেবে তোমাদের উপরে দিয়ে আমি আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে গেলাম। অর্থাৎ ইসলামের মধ্যে যেহেতু এটা পূর্ণাঙ্গ দিন, এখানে সকলেই তার অধিকার ফিরে পাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে জাতি হিসেবে নারী এবং পুরুষ সৃষ্টি করেছেন। কোরআনুল কারিমে সূরা আন-নিসার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসাআ। তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন নারী এবং পুরুষ হিসেবে। একমাত্র আল্লাহকে ভয় করো হে মানব সকল। তিনি তোমাদেরকে নারী এবং পুরুষ রূপে সৃষ্টি করেছেন এবং এই নারী এবং পুরুষের মাধ্যমে অসংখ্য মানুষ এই পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন। অর্থাৎ পৃথিবীর মোট জনগোষ্ঠীর মধ্যে প্রায় 50% নারী, কোথাও 50%-এর বেশি নারী, বাকিটা পুরুষ। অর্থাৎ নারীর সম্মান মর্যাদা যদি ইসলাম সম্পর্কে জানতে হয়, ইসলাম কি অধিকার দিয়েছে নারীদের, তাহলে আইয়ামে জাহিলিয়াতের দিকে তাকাতে হবে। কারণ জাহিলি যুগে নারীদের কোনো অধিকার ছিল না, নারীরা ছিল শুধু ভোগের সামগ্রী মাত্র। কন্যা সন্তান জন্মগ্রহণ করলে তাকে জীবন্ত কবরস্থ করা হতো, যেটা আমরা জেনেছি দাহিয়াতুল কলবি নামে একজন সাহাবী ইসলাম গ্রহণের আগে এই জাহিলিয়াতের যুগে তিনি 100টা কন্যা সন্তানকে হত্যা করেছিলেন।
ইসলাম সেই জাহিলিয়াতের ঘন গাঢ় কালো অন্ধকার থেকে বের করে নারী যে শুধু ভোগের পাত্র ছিল সেইখান থেকে এনে নারীর মর্যাদা দিয়ে দিলেন। বৈবাহিক বন্ধনের মাধ্যমে নারীর মর্যাদা দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন এতিম নারীদের ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ফাঙ্কিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা সুলাসা ওয়া রুবা ওয়া ইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা, যে তোমরা নারীদের পক্ষ থেকে বিবাহ করে নাও, অর্থাৎ যেই নারীরা ভোগের সামগ্রী হিসেবে বিবেচিত হতো, আল্লাহ রব্বুল আলামিন সেই নারীদেরকে সামাজিক মর্যাদা দিয়ে, স্ত্রীত্বের মর্যাদা দিয়ে তাদেরকে অলঙ্কৃত করে দিলেন। ইসলাম আসার কারণে এই মর্যাদা তারা পেয়েছে। আল্লাহ রব্বুল আলামিন এদের নারীর মর্যাদা কিভাবে দিলেন? কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, সূরা বাকারার 187 নম্বর আয়াত, যে তারা তোমাদের পোশাক স্বরূপ আর তোমরাও তাদের পোশাক স্বরূপ। অর্থাৎ নারী এবং পুরুষকে এই বৈবাহিক বন্ধনের মাধ্যমে একটা মর্যাদার পারিবারিক বন্ধনের সুউচ্চ শিখরে নারীকে আল্লাহ রব্বুল আলামিন স্থান দিয়ে দিলেন। এজন্যে নারীর মর্যাদা সবচাইতে বেশি, স্ত্রী হিসেবে নারীকে আল্লাহ তাআলা এই মর্যাদা দিয়েছেন। আবার নারীর এই অধিকার দিয়েছেন যে নারীর অনুমতি ছাড়া কখনো তাদের উপরে জোর করে কোনো সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া যাবে না। কোরআনুল কারিমে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ফালা তাদিলুহুন্না আইয়ান কেহনা, যে জোর জবরদস্তি করে তাদেরকে তোমরা বাধা দিও না, তারা যে স্বামী পছন্দ করেছে সেই স্বামী গ্রহণের ক্ষেত্রে তোমরা বাধা দিও না। অর্থাৎ এক্ষেত্রে আল্লাহ রব্বুল আলামিন নারীকে স্বাধীনতা দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন শুধু নারীর বৈবাহিক বন্ধন করেই শেষ করেন নাই, বরং ওই বৈবাহিক বন্ধনে আবদ্ধ হওয়ার জন্যে নারীকে মোহরানা, অর্থাৎ তার সতীত্বের হেফাজত করার সাথে সাথে তুমি যে সে নারীর পক্ষ থেকে সুখ স্বাচ্ছন্দ্য উপভোগ করবে, এর বিনিময় হিসেবে আল্লাহ রব্বুল আলামিন বললেন তাদেরকে মোহরানা দিয়ে দাও। ওয়াতুন নিসা সাদকাতিহিন্না নেহলা, সন্তুষ্ট চিত্তে নারীর মোহরানা নারীকে দিয়ে দাও। সূরা নেসার 4 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন কথা বলেছেন। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন বিভিন্নভাবে নারীর মর্যাদা দিয়েছেন। একটা কন্যা সন্তান যখন কোনো বাড়িতে জন্মগ্রহণ করে, আল্লাহ রসুল বললেন আল্লাহ রহমতের ফেরেশতা এসে সেখানে হাজির হয়ে যায় এবং রহমত বরকতের দরজা আল্লাহ তাআলা খুলে দেন। এবং এই নারীর মর্যাদা আল্লাহ রব্বুল আলামিনের হাবিব এত সুন্দরভাবে দিলেন, কেউ যদি একটা কন্যা সন্তানকে লালন পালন করে এবং তাকে সৎপাত্রস্থ করে, আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বললেন তার জন্য একটা জান্নাত।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, যদি কেউ দুইটা কন্যা সন্তানকে লালন পালন করে তাহলে তার কি প্রতিদান হবে? আল্লাহ রসুল বলেন তার জন্য দুইটা জান্নাত। সাহাবীরা প্রশ্ন করলেন, যদি কেউ তিনটা সন্তান লালন পালন করে তাহলে সে কি প্রতিদান পাবে? আল্লাহ রসুল বললেন তার জন্য তিনটা জান্নাত। এই যে নারীর মর্যাদা, অধিকার আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে দিলেন? জাহিলিয়াতের যুগে নারীর কোনো সম্পত্তিতে, পিতার সম্পত্তিতে, ভাইয়ের সম্পত্তিতে কোনো অধিকার ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম সূরা আন-নিসা অবতীর্ণ করার মাধ্যমে সেই নারীকে পিতার সম্পত্তিতে, মায়ের সম্পত্তিতে, ভাইয়ের সম্পত্তিতে, স্বামীর সম্পত্তিতে তার অধিকার প্রতিষ্ঠিত করে দিলেন। এভাবে করে ইসলাম নারীর মর্যাদাকে সমুন্নত করেছেন এবং তাদের সতীত্বের হেফাজতের ব্যবস্থা করেছেন। এজন্যে ইসলাম যেটা বলেছে, নারীর ইসলাম পালন করার মাধ্যমেই নারীর মর্যাদা। নারী আজকে বেপর্দা হিসেবে ঘুরে বেড়ায়, নারী অধিকার জানে না, যার কারণে সে বেপর্দা হয়ে চলাফেরা করে। এতে নারীর সম্মান বাড়ে না, বরং নারীর সম্মান কমে যায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা আন-নূরের 31 নম্বর আয়াতে বলেছেন, আকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহিন্না ওয়া লা ইয়াবদিনা যিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। মুমিন নারীদেরকে বলে দাও তারা যেন তাদের লজ্জাস্থানকে হেফাজত করে, তাদের চক্ষুকে নিম্নগামী করে, লজ্জাস্থান সমেত হেফাজত করে, আপনা আপনি প্রকাশিত স্থানগুলো ছাড়া সমস্ত স্থানগুলো যাতে ঢেকে রাখে এবং তাদের বক্ষ দেশে বড় ওড়না দিয়ে যাতে এমনভাবে ঢেকে রাখে নিজের সৌন্দর্য যাতে বিকশিত না হয়। কারণ এটার মাধ্যমে ইসলাম যেমন তার মর্যাদা দিয়েছে, ঠিক তেমনিভাবে এই নারীদের মাধ্যমেই নারীর গর্ভে যেই নেক সন্তান তৈরি হবে, সেই সন্তানের মাধ্যমে জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন সঠিক গাইডলাইন দেবেন। আর যারা তাদের সে চরিত্রকে সংরক্ষণ করে না, চরিত্রকে হেফাজত করে না, তাদের গর্ভে কখনো ভালো সন্তান, নেক সন্তান জন্মগ্রহণ করে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই শিক্ষা দিয়েছেন, তোমরা ইসলাম পালন করো, ইসলাম মেনে নাও। ওয়ানিবু ইলা রাব্বিকুম আসলিমু লাহু মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাব।
যে তোমরা ফিরে আসো, ফিরে আসো তোমার রবের দিকে এবং তোমরা আত্মসমর্পণ করো তোমার স্রষ্টার কাছে হঠাৎ আযাব এসে যাওয়ার আগে। কাজেই নারীর যে সম্মান ইজ্জত আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন, সেই সম্মান মর্যাদা সমুন্নত রেখে নারীদেরকে চলতে হবে। আমাদেরকেও নারীদের মর্যাদা দিতে হবে এবং নারীদেরকেও তাদের মর্যাদা অনুধাবন করে জীবন পরিচালনা করতে হবে। তাহলেই সমাজে শান্তি আসবে, ব্যক্তিতে শান্তি আসবে, পরিবারে শান্তি আসবে, রাষ্ট্রে শান্তি আসবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে নারীদের এই অধিকারগুলো স্মরণে রেখে, নারীর মর্যাদা সমুন্নত রেখে আমরা যাতে আমাদের জীবন পরিচালনা করতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।